বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে শত শত ইতিহাসের নিদর্শন। কিছু আমরা জানি, কিছু আমাদের চোখের আড়ালে। কিন্তু কিছু স্থাপনা, যেমন কিসমত মারিয়া মসজিদ, সে যেন এক নিঃশব্দে দাঁড়িয়ে থাকা প্রাচীন সাক্ষী। আজ আমরা চলেছি রাজশাহীর এক বিস্তৃত অধ্যায়ের খোঁজে। রাজশাহী শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত এই মসজিদ। রাজশাহী ঢাকা মহাসড়কের শিবপুর বাজার পেরিয়ে গ্রামীণ পথ ধরে কিছুটা এগুলেই আপনি পৌঁছে যাবেন ইতিহাসের এক বিস্ময়ে। কখন কে এই মসজিদ নির্মাণ করেছিলেন তার সঠিক দলিল নেই, তবে অনুমান করা হয় পনেরোশো সালের দিকে এটি নির্মিত হয়। হয়তো কোনো স্থানীয় দরবেশ অথবা দিল্লির মুঘলদের প্রভাবে। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, এত পুরনো স্থাপনাও আজ অবধি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত হলেও কোনো সংরক্ষণের কাজ শুরু হয়নি। এই মসজিদের স্থাপত্য শৈলীও খুবই মজার। তিনটি প্রবেশদ্বার আর তার উপর প্রতিটি দ্বারের ঠিক মাঝখানে একটি করে গম্বুজ। মসজিদের সামনে রয়েছে ছোট উঁচু বারান্দা, যা অনুচ্চ প্রাচীর দিয়ে ঘেরা। একটি তিন ধাপি সিঁড়ি এটি ভূমির সাথে সংযুক্ত করেছে। আর সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় এর পোড়ামাটির কাজ। টেরাকোটায় ফুটে উঠেছে গাঢ় লতা ফুল, যা এক শিল্প সুষমা ছড়িয়ে দেয় পুরো স্থাপনায়। মসজিদের দক্ষিণ পাশের একটি ছোট চৌচালা দ্বিতল ভবন। স্থানীয়রা একে বলেন বিবির ঘর। কে ছিলেন এই বিবি? কেউ বলেন তিনি একজন ধর্মপ্রাণ নারী, আবার অনেকে বলেন তিনি কোনো অলৌকিক রমণী ছিলেন যিনি মসজিদের রক্ষণাবেক্ষণ করতেন। রাতের বেলায় কেউ কেউ আজও এই ঘরের পাশে অস্পষ্ট ছায়া ঘুরতে দেখেন বলে দাবি করেন। কারো কারো বিশ্বাস এই মসজিদ অভিশপ্ত নয়, বরং রক্ষিত। বাংলাদেশের অধিকাংশ প্রাচীন মসজিদের পাশে বড় দিঘি বা জলাধার থাকে, কিন্তু এই মসজিদের একেবারে সন্নিকটে নেই কোনো পুকুর। এই যেন এক নীরব ব্যতিক্রম, যা একে করে তোলে আরও রহস্যময়। আজ চারপাশে শুধু আমবাগান, ধানক্ষেত আর নীরবতা। মানুষ নেই, তবে ইতিহাসের ধ্বনি আছে। যদি আপনি একা যান এই মসজিদের সামনে, শুনতে পাবেন হয়তো বাতাসের ফিসফিস, হয়তো ভেঙে পড়া ইটের আর্তনাদ।
আজকের স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের ভার বয়ে, কিন্তু দিনের পর দিন অবহেলায় অযত্নে হারিয়ে যাচ্ছে এ নিদর্শন। আমাদের এখনই প্রয়োজন এই ধরনের প্রত্নতাত্ত্বিক স্থানকে সংরক্ষণের। এই মসজিদ শুধু ইট, চুন আর সুরকির গাঁথুনি নয়, এটি একটি কালের সাক্ষ্য, একটি জাতির আত্মপরিচয়। আপনি যদি কখনো যান কিসমত মারিয়া মসজিদে, শুধু চোখ দিয়ে দেখবেন না, মনের কানেও শুনে নেবেন সেই শতাব্দীর পুরনো গল্প। ভবিষ্যতের প্রজন্মের জন্য সংরক্ষণ করতে হবে আমাদের এই বিষয়গুলো, জানাতে হবে। আমরা শুধু ইতিহাস পড়ি না, ইতিহাস গড়িও। এইরকম আরও ঐতিহাসিক স্থাপনের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।